আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। SK teach BD পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো মাইক্রোসফট ওয়ার্ড দুই হাজার ষোলো তিয়াত্তর নম্বর পর্বে আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, তোমরা এখানে আমার স্ক্রিনে আমার এমএস ওয়ার্ডের তোমরা এখানে একটি অপশন দেখতে পাবে, ভিউ ট্যাবে তোমরা এখানে উইন্ডোজ বলে একটি গ্রুপ দেখতে পাবে। এখানে যে অপশনগুলো আছে সেটি হচ্ছে new window, arrange all, split. তারপরে এখানে তোমরা তিনটা অপশন দেখতে পাবে, ভিউ সাইড বাই সাইড। তারপরে এখানে তোমরা দেখতে পাবে সিনক্রোনিয়াস স্ক্রলিং। এরপর তোমরা দেখতে পাবে রিসেট উইন্ডোজ পজিশন, এবং তোমরা এখানে আরেকটি অপশন দেখতে পাবে সুইচ উইন্ডোজ। তো এই অপশনগুলি তোমরা এখানে দেখতে পাবে। তো আজকের এই তিয়াত্তর নম্বর পর্বে আমি কিন্তু এগুলো নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই তোমাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে ভিডিওটি স্কিপ না করার জন্য, তাহলে তোমরা গুরুত্বপূর্ণ কোনো পার্ট মিস করে দিতে পারো। আর ভিডিওটি দেখার পরে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমরা আমার স্ক্রিনটি দেখতেই পাচ্ছ। তো এখান থেকে আমি আমার ms word open করে নেব। তো ms word open করার পরে আমি এখানে একটু টেক্সট নিয়ে নিচ্ছি জাস্ট তোমাদের সুবিধার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি টেক্সট নিয়ে নিয়েছি। তো এরপরে তোমরা যখন তোমাদের এমএসটি ওপেন করবে তখন তোমাদের হোম অপশনে থাকবে, তো তোমরা সিম্পলি চলে আসবে ভিউ ট্যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে দুইটা পেজ আছে এবং আমি চলে এসেছি আমার ভিউ ট্যাবে। তো view tab আসার পরে আমি যখন এই নিউ উইন্ডো এখানে ক্লিক করব, তো এখানে যদি মাউসের পয়েন্টার রাখি তাহলে যে লেখাটি উঠছে সেটি হচ্ছে open a second window for your documents so you can work in different place at the same time. তো যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু দুইটা উইন্ডো কিন্তু ওপেন হয়ে গেছে, একই ফাইলের কিন্তু দুইটা উইন্ডোজ কিন্তু ওপেন হয়ে গেছে। তো এইভাবে কিন্তু তোমরা ইচ্ছা করলে দুইটা যতবার তোমরা ক্লিক করবে ততটা কিন্তু উইন্ডো এখানে নতুন উইন্ডো চলে আসবে একই ডকুমেন্টসে। তো এরপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে তার পাশে আরেকটা অপশন আছে, এখানে লেখা আছে অ্যারেঞ্জ অল। তো এখানে যে লেখাটি আছে সেটি হচ্ছে stack your open window so you can see all of them at once. তো এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে আমার যত কটা উইন্ডো আছে সবগুলি কিন্তু এখানে শো করবে, অর্থাৎ সবগুলি তুমি এখানে দেখতে পাবে তোমার কোন উইন্ডোতে কি আছে। তো আমি আবার একটু বড় করে নিচ্ছি, নেওয়ার পরে তোমরা এখানে আর একটি অপশন দেখতে পাবে স্প্লিট উইন্ডোজ। তো এখানে যে লেখাটি আছে সেটি হচ্ছে see two section of your documents at the same time, this makes it easier to look at one section while editing another. তো এখানে যখন তোমরা ক্লিক করবে তখন তোমাদের নিচে কিন্তু তোমাদের যে উইন্ডো আছে সেইখান থেকে কিন্তু একটা উইন্ডো তোমাদের এখানে চলে আসবে যদি সেম উইন্ডো হয়। তো তুমি যখন এখানে কোনো কিছু এডিট করবে তো এখান থেকে তোমরা দেখে দেখে উপরের সেই ডকুমেন্টস কিন্তু তোমরা সেটা এডিট করতে পারবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এরপরে তোমরা এখানে আরেকটা অপশন দেখতে পাবে সাইড বাই সাইড। তো এখানে যে লেখাটি আছে সেটি হচ্ছে Instead of switching back and forth between documents, view them side by side, it makes comparing them easier. তো যখন তোমরা এখানে ক্লিক করবে তখন দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু মোট চারটা উইন্ডো আছে, যার কারণে আমি এখানে কোন উইন্ডো এখানে তো এখানে আমি কোন উইন্ডো আমি এখানে ওপেন করব, তো সেখান থেকে কিন্তু তোমাকে এখানে সিলেক্ট করতে হবে। তো আমি এখন যেটা আছে তোমরা যখন এখানে সিলেক্ট করতে পারো, আমি এখানে এটা সিলেক্ট করছি, করার পরে ওকে করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ সাইডে কিন্তু এটা চলে এসেছে। তো তোমরা কিন্তু দুইটা ডকুমেন্ট তো তোমরা কিন্তু দুইটা ডকুমেন্টস এর ভিতরে এভাবে কিন্তু তোমরা কম্পেয়ার করতে পারবে। তো এখানে আমি আবার ভিউয়ে চলে যাচ্ছি, তারপরে উইন্ডোজে ক্লিক করব। উইন্ডোজে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছ সিনক্রোনিয়াস স্ক্রলিং এটা কিন্তু ওপেন করা আছে, তার কারণে আমি একটা স্ক্রল করলে কিন্তু তার পরে যে ডকুমেন্টসটা আছে ওটা অটোমেটিক্যালি কিন্তু স্ক্রল হচ্ছে। তো যখন তোমরা এটা অফ করে দেবে তখন কিন্তু তোমরা যেটা স্ক্রল করবে শুধু সেটা স্ক্রল হবে, পাশেটা কিন্তু স্ক্রল হবে না। তো যখন তোমরা এখানে রিসেট করে দেবে তখন কিন্তু তোমাদের যে এগুলি আছে সবগুলি কিন্তু রিসেট হয়ে যাবে, তখন কিন্তু এগুলো আর কাজ করবে না। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এরপরে আছে switch windows. তো আমি যদি এখানে ক্লিক করি তাহলে তোমরা কোন উইন্ডোতে যাবে। এখানে আমার এক নম্বর উইন্ডো কিন্তু ওপেন করা আছে, তোমরা ইচ্ছে করলে এখান থেকে সহজে দুই নম্বরের উইন্ডোতে যেতে পারবে অথবা তিন নম্বরে। আমি এখানে তিন নম্বরে ক্লিক করছি, তাহলে দেখতে পাচ্ছ এটা কিন্তু এখানে চলে এসেছে। এখন যখন তোমরা এটা ওপেন করবে তখন দেখতে পাচ্ছ এটা কিন্তু চলে আসবে। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের কম্পিউটারে এমএস ওয়ার্ডে তোমরা এই যে উইন্ডোজ গ্রুপে যে অপশনগুলো আছে এগুলোতে কিন্তু কাজ করতে পারবে। তো এগুলি কিন্তু তোমার কাজের যে মাত্রা আছে সেটাকে আরো গতিশীল করবে এবং তোমার কাজকে কিন্তু আরো সহজ করে দেবে। তো আশা করি তোমাদের তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবে। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমি সঙ্গে সঙ্গে তোমার ভিডিওতে আলোচনা করবো। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।